আজকে সকালের আকাশটা দেখো বন্ধুরা, একদম পেঁজা তুলোর মতো, আর পুরো আকাশটা একদম ভর্তি, আর তার মাঝখানে সূর্যটা দেখো।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর আমার চ্যানেলে আবার তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি ছাদ ভর্তি জামা কাপড় আলমারি থেকে বের করে সব রোদে দিয়েছি, তোমাদেরকে সেগুলো দেখাবো। হ্যাঁ, আর আমাদের হচ্ছে রান্না পুজো হয়, তার জন্য সব কিছু রোদে দিতে হয়, সব ঝাড়ার পোছা করতে হয় আর কি, পরিষ্কার করতে হয় নতুন করে, তার জন্য। আর আমার যা তো হসপিটালে ভর্তি ছিল, কিছু কাজ সেরকম করতে পারিনি। আজকে সকাল সকাল উঠে আর সব রোদে দিয়েছি। দেখো তোমাদেরকে সবাইকে দেখাবো কি কি রোদে দিয়েছি। এই দেখো বন্ধুরা, এই তো শুধু মানে কিছুটা জামা কাপড় সব রোদে দেওয়া হয়েছে, এখনো অনেক বাকি রয়েছে, আবার কালকে দেব, কালকে সকালে দেব। এই যে এগুলোকে সব নতুন করে রোদে দিয়েছি। আর এই যে ওপরে দিয়েছি বালিশ, হ্যাঁ এই যে এখানে বালিশ, এদিকে কাঁথা বালিশ, আরও অনেক কিছু অনেক কিছু আছে, এখনও দেবো, কালকে দেবো রোদে। তো তোমাদের সাথে শেয়ার করলাম আজকে। আর এই কাঁথা কাঁথা টাথা সব ভালো করে ঝেড়ে আবার বিছানায় পাতা হবে আর কি, এবার নতুন করে সব পাতা হবে, এবার সেই কাজ করতে হবে। প্রচুর রোদ বেরিয়েছে আজকে, একদম ঝাঁ চকচকে রোদ বেরিয়েছে। এখন গুছাবো, আজ প্রচুর কাজ, পুজো তো সেই জন্য বাড়িতে প্রচুর কাজ। কাল থেকে রান্না শুরু হবে, কাল রান্না শুরু হবে, তো আনাজ টানাজ কোটা রান্না করা আজকে। এবারে সবাইকে বলবে না, অন্যবারে সবাইকে অনেক বলে, তো অনেক লোক বলা হয় রান্না পুজোয়, অনেক আত্মীয় স্বজন আসে, ঠিক আছে, এবারে বলা হবে না কাউকে। তো খুবই অসুবিধার মধ্যে এবারে হচ্ছে রান্না পুজো, কোনো রকম হবে বাড়িতে। তো বন্ধুরা সব জামা কাপড় গুছিয়ে আলমারিতে তুলে দিয়েছি। আর আজকে তো আরও বেশি কাজ, প্রচুর কাজ আজকে। আর আমি তো একা একা রান্না পুজোয় খেলে হবে না, আমার বন্ধুরা আছে। তো আজকে থেকে রান্না স্টার্ট হবে, কালকে খাওয়া দাওয়া আছে। তো তোমরা সবাই চলে এসো বন্ধুরা আমার রান্না পুজোর মা মনসার প্রসাদ খেতে। আর আমার বন্ধুদের শেয়ার করব সেই রান্না পুজোর ব্লগ, হ্যাঁ তোমরা দেখে নেবে। আর সবাইকে আজকের মতো টাটা, এখানেই ব্লগটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, জয় মা মনসা।